প্রিয় বন্ধুরা, একবিন্দু ভালোবাসা দাও আজ শুনবেন ৯ম পর্ব। নোটন ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে গাড়ি করে অফিসের জন্য বের হয়ে যায়। অফিসে পৌঁছে দেখে সব স্টাফ ঠিক সময়ে অফিসে পৌঁছেছে। নোটন গিয়ে নিজের কেবিনে বসে একজন কর্মচারীকে ডাক দেয় আর বলে, এই শহরের ছোট বড় সব কোম্পানির সাথে আমার মিটিংয়ের ব্যবস্থা করো, আর আমাদের যত শেয়ার রয়েছে তাদের সবাইকে আমার সাথে জরুরি দেখা করতে বলো, এবং আমাদের যত গার্মেন্টস কর্মী রয়েছে তাদের সমস্যা যাতে আমার কাছে বলতে পারে সেই জন্য একটা টিম গঠন করো। প্রতিটি কাজ যেন খুব তাড়াতাড়ি হয়। Okay ma'am. Nuton কথাটা বলে অফিসের কিছু ফাইল চেক করতে থাকে। অন্যদিকে আহনাফ চৌধুরীর মাথায় এখন অনেক চিন্তা। তার বন্ধুদের কাছ থেকে সাহায্য চেয়েছে, কিন্তু কেউ কোনো রকমের সাহায্য করতে রাজি হচ্ছে না। আর নোটন বলেছে কাল থেকে এই বাড়িতে তাদের সকলের খাওয়া বন্ধ। এখন সে কি করবে সেটা বুঝতে পারছে না। এক রাতের মধ্যে টাকা কোথা থেকে জোগাড় করবে, নিজের পরিবারের মুখে খাবার কি করে তুলে দেবে। আহনাফ চৌধুরী যখন চিন্তায় মগ্ন রয়েছে তখন নাবিলা বেগম রুমে আসে। উনি এতক্ষণ রান্না করছিলেন। নোটন বাড়ির কাজের লোককে বলে দিয়েছে এখন থেকে প্রতিবেলার রান্না তাদের করতে হবে। নাবিলা বেগম বলে, আহনাফ কি হয়েছে তোমার? এত টেনশন কেন করছো তুমি? এত টেনশন করলে তোমার শরীর অসুস্থ হয়ে যাবে। নাবিলা, টেনশন না করে উপায় কি বলো? কাল সকাল থেকে পরিবারের সকলের খাওয়া দাওয়া বন্ধ করে দেবে নোটন। এইদিকে কেউ কোনো সাহায্য করছে না আমাদের, কি করে পুরো পরিবার চালাবো বুঝতে পারছি না। নাবিলা বেগম আহনাফ চৌধুরীকে সান্ত্বনা দেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু ওনার সকল চেষ্টাই বৃথা যায়। আহনাফ চৌধুরী কিছু একটা মনে করে বাড়ি থেকে বের হয়ে যায়। নাবিলা বেগম জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, কিন্তু উনি কোনো কথার উত্তর দেন নাই। নোটন এখন একটা জরুরি মিটিং নিয়ে বিজি আছে। আজকে কোম্পানির সকল শেয়ার মালিকের সাথে তার কাজ আছে। চৌধুরী কোম্পানির অবস্থা খুব একটা ভালো না, সব জায়গা থেকে কোম্পানির মালের উপর খারাপ রিভিউ আসছে। তাই নোটনের এই মিটিং করা জরুরি ছিল, যার জন্য প্রায় 2 ঘন্টারও বেশি সময় নিয়ে সে সকল শেয়ারের সাথে মিটিং করে। নোটন মিটিং শেষ করে নিজের কেবিনে ফিরে আসে, চেয়ারে বসে রেস্ট নিতে থাকে। তখন একজন কর্মচারী এসে বলে, ম্যাম, দারুণ একটা সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ? ম্যাম, আহনাফ স্যার আমাদের কোম্পানির কারখানায় শ্রমিক হিসাবে জয়েন করেছে। ওনার বেতন 10,000 টাকা হবে আর ওনাকে দৈনিক 8 ঘন্টা কাজ করতে হবে। কর্মচারীর মুখে আহনাফ চৌধুরীর শ্রমিক হিসাবে অফিসে জয়েন করার কথা শুনে নোটনের মুখে একটা বিজয়ের হাসি ফুটে ওঠে। নোটন চেয়ার থেকে উঠে বলে, ওয়াও, সত্যি একটা সুসংবাদ। ফাইনালি আহনাফ চৌধুরীর অহংকার মাটিতে মিশে গেল।
পকেটে টাকা আর পেটে খাবার না থাকলে মানুষের অহংকার 2 মিনিটে শেষ হয়ে যায়। জি ম্যাডাম। নুটন কিছু একটা ভেবে কর্মচারীকে বলে, শোনো, কোম্পানির সকল শ্রমিককে ৫,০০০ টাকা বোনাস দাও। বলবে এটা কোম্পানির তরফ থেকে তাদের জন্য পুরস্কার, আর আহনাফ চৌধুরীকেও দিবে। Okay ma'am. কর্মচারী কেবিন থেকে চলে যায় আর নুটন বসে থাকে। নুটন নিজের ফোন বের করে তার বাবাকে কল করে। তার বাবা কল রিসিভ করে বলে, কি হয়েছে নিউটন, কোনো সমস্যা? চৌধুরী বাড়ির কারোর সাথে কি কোনো ঝামেলা হয়েছে? ওরা কি তোমার পরিচয় জেনে গেছে? আরে আব্বু, এত টেনশন করো না আমার জন্য, আমি একদম ঠিক আছি। কি হবে আমার? আর শোনো আব্বু, তোমার জন্য একটা গুড নিউজ আছে। ফাইনালি আহনাফ চৌধুরী শ্রমিক হিসাবে এই কোম্পানিতে জয়েন করেছে। সত্যি? মানে আহনাফ চৌধুরী আজ শ্রমিক? যেই মানুষ কখনো গরিব মানুষের ছায়াও নিজের উপরে পড়তে দেয় নাই, আজকে সে শুধুমাত্র টাকার জন্য তার কোম্পানির শ্রমিকের সাথে কাজ করবে? হ্যাঁ আব্বু, সেই আহনাফ চৌধুরী ওনার এরকম অহংকারের জন্য আমার জীবন থেকে সব খুশি চলে গেছে। ওই চৌধুরী পরিবার ছোটবেলা থেকে আমার ভালোবাসা, আমার সুখ শান্তি সব কেড়ে নিয়েছে, তাই ওদের শাস্তি পেতে হবে। এটা তো কেবল শুরু। তবে নুটন, প্রতিশোধ নিতে গিয়ে এটা ভুলে যেও না, চৌধুরী পরিবার তোমার কে হয়। আহনাফ চৌধুরীর সাথে তোমার রক্তের সম্পর্ক রয়েছে, তাই ওনাকে অতিরিক্ত কষ্ট দিও না। ওরা আমাদের কষ্ট দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু ওরা আমাদের আপনজন। সেটা আমি জানি আব্বু, তুমি টেনশন করো না। এই নুটন নিজের সীমা সম্পর্কে জানে। চৌধুরী বাড়ির সবাইকে শাস্তি আমি দিব, কিন্তু ওরা আমার আসল শত্রু না। আমার আসল শত্রু খুব তাড়াতাড়ি দেশে ফিরছে, তখন শুরু হবে প্রতিশোধের খেলা। নুটন তার বাবার সাথে আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলে, এরপর ফোন রেখে দেয়। অন্যদিকে আহনাফ সাহেব এখন শ্রমিকের সাথে কাজ করছে, তার জন্য কোনো আলাদা কেবিন দেওয়া হয় নাই। অন্য শ্রমিকরা খুব ভালোভাবে কাজ করছে, কিন্তু উনি করতে পারছেন না। আহনাফ চৌধুরী এইবার বাধ্য হয়ে পাশে থাকা একজনকে জিজ্ঞেস করে, এক্সকিউজ মি, আপনি কি আমাকে হেল্প করতে পারবেন? পাশে থাকা একজন শ্রমিক ওনার কথা শুনে আশেপাশে কোনো কিছু খুঁজতে থাকে। আহনাফ চৌধুরী বলে, আপনি কি দেখছেন? আমাকে সাহায্য করতে বলছি আপনাকে। এইসব কাজ আমি আগে করি নাই, নতুন এসেছি, তাই একটু দেখিয়ে দেন কি করে করব। ও, আপনি কাজ দেখাতে বলছেন, তাহলে কি যেন 21 হলিপ না কি বললেন? আমি মনে করেছি অন্য কিছু। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি কি করে করতে হয়। আহনাফ চৌধুরী ওনার কথা শুনে বুঝতে পারে এইসব শ্রমিকরা সবাই অশিক্ষিত, কিন্তু এখন সে কি করবে? নিজের পেট চালাতে হলে এরকম মানুষের সাথে কাজ করতে হবে। আহনাফ চৌধুরী একটা দীর্ঘশ্বাস ফেলে পাশের লোকটা যেমন করে দেখিয়েছে সেই রকম করে কাজ করতে থাকে, কিন্তু মেশিনে অনেক কালি ছিল। আহনাফ চৌধুরী বলে, এই মেশিনে এত কালি কেন? আর সব মেশিন এরকম পুরাতন কেন? যত সব বিরক্তিকর। আর কালি পরিষ্কার করার জন্য কি কোনো টিস্যু নাই? টিস্যু সেটা আবার কি? আর কালির হাত নিজের জামায় মুছে ফেলি আমরা, এরপর বাড়ি গিয়ে সাবান দিয়ে ধুয়ে ফেলি।
নতুন মেশিনের জন্য বড় স্যারের কাছে অনেকবার চিঠি দিয়েছি, কিন্তু উনি এসব পড়ে দেখেন নাই। বড় স্যারের কথা বলাতে আহনাফ চৌধুরীর মনে পড়ে তার কথা। উনি যখন অফিসের এমডি ছিলেন তখন অনেক শ্রমিক তার কাছে চিঠিপত্র দিয়েছে, কিন্তু সেটা উনি কখনো পড়ে দেখেন নাই, ম্যানেজারের কাছেই জমা থাকত। এইসব কোম্পানির শ্রমিকের সুবিধা অসুবিধা উনি কখনো ভেবে দেখেন নাই। তবে আজকে বুঝতে পারছে সত্যি এইরকম পুরাতন মেশিন দিয়ে কাজ করতে কত সমস্যা হতো তাদের। আহনাফ চৌধুরীর জীবনে প্রথমবার কোনো গরিবের জন্য মনের মধ্যে খারাপ লাগা কাজ করছে। আহনাফ সাহেব নিজের গায়ের জামার দিকে খেয়াল করেন, জামাটা বেশ নতুন, শহরের সবচেয়ে ভালো ব্র্যান্ড থেকে শার্ট কিনেছেন উনি। এই শার্টে তাকে কালি মুছতে হবে, কিন্তু পুরাতন মেশিন হওয়ার কারণে কালিতে হাত ভরে গিয়েছে। আহনাফ চৌধুরী যখন নিজের শার্টে কালি মুছতে যাবে তখন পাশে থাকা একজন বলে, আরে তুমি কি করছো? নতুন শার্টে কালি লাগলে খারাপ হয়ে যাবে, দেখে মনে হচ্ছে বেশ দামি শার্ট। তুমি এক কাজ করো, আমার জামায় কালি মুছো, তাহলে তো তোমার জামা খারাপ হয়ে যাবে। আরে সমস্যা নাই, বাড়িতে গেলে বউ ধুয়ে দেবে। আর আমার জামা পুরাতন, কিন্তু তোমার জামাটা নতুন, এই নাও আমার জামায় মুছো। আহনাফ চৌধুরী উনার ব্যবহার দেখে অনেক অবাক হয়। রাত হয়ে যায়, আহনাফ চৌধুরী বাড়ি ফিরে আসে। আজকে তার চেহারার অবস্থা দেখে অনেকটা খারাপ লাগছে। হাতে মুখে কালি লেগে রয়েছে। অনেক সময় ধরে কাজ করার ফলে তার হাতের বেশ অনেক অংশ লাল হয়ে গেছে। নুটন অফিস থেকে ফিরে এসে সোফায় বসে থাকতে দেখে আহনাফ চৌধুরীকে। নুটন সেটা দেখে একটা নিঃশ্বাস ফেলে বলে, কি ব্যাপার শ্বশুর আব্বু, আজকে আপনাকে একদম গরিব গরিব লাগছে, হাতে মুখে কালি, কপালে গাম। আমার এত বছরের জীবনে আপনাকে কখনো এরকম অবস্থায় দেখি নাই। আহনাফ চৌধুরী নুটনের কথাটা বুঝতে পারে, কিন্তু তার আজকে রাগ হচ্ছে না, কারণ সারাদিন কাজ করার ফলে তার খিদা আর ঘুম দুটাই পেয়েছে। তাই উনি কোনো কথা না বলে নিজের রুমে চলে যায়। নুটন আহনাফ চৌধুরীর ব্যবহার দেখে অবাক। আজকে প্রথমবার তার শ্বশুর কোনো বড় লোকের মতো কথা না বলে রুমে চলে গিয়েছে। টাকার অহংকার জীবনে কখনো করবেন না, কারণ সময় কখন যে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নেবে সেটা আপনি ভাবতেও পারবেন না। অহংকার পতনের মূল।